নমস্কার বন্ধুরা, Pramila's kitchen আপনাদেরকে স্বাগত। আজকের রেসিপি ভেজ ডাল। তো আমি এখানে এক মুগ ডাল নিয়েছি, গাজর, মটরশুঁটি, ফুলকপি, কাঁচা লঙ্কা, সামান্য একটু আদা এবং ধনেপাতা কুচি। সবার প্রথমে আমি কড়াইয়ে মুগ ডালটাকে ভালো করে লাল লাল করে ভেজে নেব। এখানে সমানে খুন্তি চালিয়ে মুগ ডালটাকে ভাজতে হবে, নাহলে পুড়ে যাবে। তো দেখুন এখানে সুন্দর গন্ধ বের হয়েছে। তো ডালটা আমি তুলে নিলাম এবং একটা কড়াইয়ে জল বসিয়ে দিলাম। তাতে দুটো কাঁচা লঙ্কা এবং তেজপাতা দিয়ে মুগ ডালটা ধুয়ে ভালো করে এর মধ্যে দিয়ে দেবো এবং 1.5 চামচ নুন দিয়ে দেবো। ডালটা ফুটে উঠলে এর মধ্যে আমি যে মটরশুঁটিগুলো ছাড়িয়ে রেখেছিলাম এতে দিয়ে দেবো এবং সিদ্ধ করতে বসিয়ে দেবো। দেখুন ডালের উপর থেকে একটু ফেনা উঠেছে, এই ফেনাগুলোকে আমি একটি খুন্তির সাহায্যে এইভাবে তুলে ফেলে দেবো। মটরশুঁটিগুলো দিয়ে এরপরে আমি সিদ্ধ করে নেব ডালটাকে ভালো করে। দেখুন এখানে ডালটা প্রায় সিদ্ধ হয়ে গেছে। এবারে আমি ডালটাকে নামিয়ে রেখে দেবো। আমি সামান্য একটু হলুদ দিয়ে দেবো এবং কিছুক্ষণ ফুটিয়ে ডালটাকে নামিয়ে নেব। এরপরে কড়াইয়ে একটু তেল নিয়ে গাজর আর ফুলকপিগুলো রেখেছিলাম, এগুলো আমি ভালো করে সামান্য একটু নুন দিয়ে ভেজে নেব। ভালো করে ভাজা হয়ে গেলে এই ফুলকপি আর গাজরটাকে আমি ডালের সঙ্গে মিশিয়ে রেখে দেবো। গাজরটাকে আমাকে ভালো করে ভাজতে হবে। দেখুন এখানে ভাজা হয়ে গেছে এবং এগুলো আমি তুলে ডালের মধ্যে দিয়ে দেবো। তারপরে তেল নিয়ে সামান্য একটু পাঁচ ফোড়ন শুকনো লঙ্কা দিয়ে সামান্য একটু আদা বাটা দিয়ে ভালো করে কষে ডালটা আমি সাঁতলে নেব। আদাটাকে ভালো করে ভাজতে হবে। দেখুন ডালটা এর মধ্যে দিয়ে দিলাম এবং এরপরে আমি এর মধ্যে হাফ চামচ জিরে গুঁড়ো এবং সামান্য একটু লঙ্কা গুঁড়ো এবং 1 চামচ চিনি দিয়ে আরও 5 মিনিট লো ফ্লেমে ফুটিয়ে নেব।
এবং এখানে যে ধনেপাতা কুচি করে রেখেছিলাম এটা সবার শেষে দিয়ে ডালটা নামিয়ে নেব। ডালটা এখানে ফুটে গেছে, এখানে ডালটা হয়ে গেছে। এরপর আমি ডালটা নামিয়ে নেব। দেখুন, একটা বাটিতে ডালটা ঢেলে দেখাচ্ছি। আপনাদের যদি এই রেসিপি ভালো লাগে Like, কমেন্ট এবং সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন এবং অবশ্যই বাড়িতে একবার আপনারা এরকম ট্রাই করবেন। আমি এটা নিরামিষ দিনে প্রায়ই করে থাকি, আপনারা চাইলে করতে পারেন। ধন্যবাদ।